আমাদের কোমরের যে মেরুদণ্ডের যে হাড়টি একদম ফাঁকা।
ওই রেডিওলজিস্টকে রিকোয়েস্ট করি যে আপনি এপিডাইমিটার দিবেন। আপনি এমআরআইতে নর্মাল এমআরআই করে ছেড়ে দিলে হবে না, আপনি রিপোর্ট দেন, এপিডাইমিটার আপনি মাপেন, মেপে আমাকে বলেন কোথায় হয়েছে।
হুম। আচ্ছা।
এটা সাধারণত লোয়ার লেভেলে হয়।
হুম।
তো লোয়ার লেভেলে হলে আমরা কি করি? লোয়ার লেভেলে আমরা ফাঁকা করব। লোয়ার লেভেলে ফাঁকা করার নাম্বার ওয়ান এক্সারসাইজ, চিত হয়ে শোন, মাথার নিচে একটি বালিশ দেন, দুই হাঁটু ধরেন, আপনি দুই হাঁটু ধরে বুকের দিকে আস্তে আস্তে আনেন।
হুম।
আপনি প্রথম যে নাইনটি ডিগ্রি টানলেন, নাইনটি ডিগ্রির পরে একটু টানলেই নিচের লেভেলটা ফাঁকা হবে, আর একটু টানলে তার উপর একটা ফাঁকা হবে।
আচ্ছা আচ্ছা।
তো এই দুইটা জায়গায় প্রবলেম হয়। অথবা রেডিওলজিস্ট এমআরআই করে বলে দেবে এই এই লেভেলে হয়েছে। ইদানিং পাওয়া যাচ্ছে উপর লেভেলেও, L one L two L two L থ্রিতেও,
তো উপরে যদি হয় সেক্ষেত্রে কি করে?
তখন আরও বেশি বাঁকা করবে।
মানে একটু উঁচু করবে, পাটাকে একটু উঁচু করে।
হ্যাঁ, এরকম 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 টেনে নিয়ে আসবে বুকের দিকে, বুকের দিকে টেনে নিয়ে আসবে।
একদমই একদমই। এভাবে কতক্ষণ রাখতে হবে?
ওই যে বলছি পাঁচ পাঁচ সেকেন্ড প্রথম দিকে রাখেন, এক হাজার এক থেকে এক হাজার পাঁচ গোনেন, তাহলে পাঁচ সেকেন্ড হবে।
এক হাজার এক থেকে এক হাজার পাঁচ। হুম হুম।
অথবা সুবহান আল্লাহি ওয়া বিহামদি সুবহান আল্লাহিল আজিম পড়েন
এভাবে কি দিনে একবার নাকি দুবার তিনবার?
দুইবার, অলওয়েজ দুইবার,
এবং এটি কতদিন করা পসিবল?
যে পর্যন্ত তার এই কষ্ট সিমটম না যায়।
শুরুর দিকে হয়তো ব্যথার মাত্রা একটু বেশি হবে, কিন্তু নিয়মিত যদি করে পরবর্তীতে ব্যথা অনেকখানি কমবে।
না না, এটা চলে যাবে ইনশাল্লাহ। It's two and two, two and two কত?
hmm hmm
চার, এরকমই টু ইন্টু টু চার, এটাও তাই।
হুম
আপনি তো ফাঁকা করবেন, করছেন, ফাঁকা করলে ওখানে ফাঁকা হয়ে যাবে। ফাঁকা হয়ে গেলে কম্প্রেশন থাকবে না, কম্প্রেশন না থাকলে আপনার ঝিমঝিম থাকবে না।
হুম। স্যার, এই ঝিমঝিমের পাশাপাশি কিন্তু অনেকের আরেকটি কমপ্লেন থাকে যে পায়ের তলায় তীব্র যন্ত্রণা, মানে জ্বালাতন করছে।
এটা দুইটা হতে পারে, মনে রাখবেন দর্শক যারা এই অনুষ্ঠান দেখছেন তাদেরকে বলছি, পায়ের তলায় জ্বালা হয় দুইটা।
হুম।
একটা হলো পায়ের তলার জ্বালা মাজা থেকে যায়, আর একটা হলো পায়ের তলার জ্বালা পায়ে ইটসেলফ হয়।
আচ্ছা আচ্ছা।
যদি ক্যালক্যানিয়াল স্পার হয়, এই যে আমরা যার উপরে হাঁটি, এখানে এক প্রকার ঠোঁট বের হয়, এই ঠোঁটটা যখন চাপ দেয়, এই চাপ দিলে এই পায়ের নিচের যে সমস্ত মাংসগুলো আছে এরা কি হয়, সংকুচিত হয়, এই মাংসগুলো প্রপারলি কাজ করে না।
হুম হুম।
আর আরেকটা হলো ওই যে কোমরে কষ্ট, কোমরে কষ্ট হয়, সাইটিক নার্ভ চলে আসছে হিলে, পায়ের গোড়ালি, আপনার মেলিউলাস আছে, মেলিউলাসের নিচে,
কোমরে, মানে সায়াটিক নার্ভটা এমন একটা নার্ভ যেটা কোমর থেকে এসে একদম পায়ের তালু পর্যন্ত চলে গিয়েছে।
yes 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 yes
ওই নার্ভটি যদি কোনোভাবে চাপ খায় বা চাপা পড়ে কোনো হাড়ের কারণে, কোনো মাসেলের কারণে, তাহলে ওটা একদম পায়ের তালু পর্যন্ত প্রত্যেকটি শরীরের নিচের অংশটিকে খুব প্রচণ্ডভাবে কষ্ট দেয়।
হুম দুইটা জায়গায় আমরা চিকিৎসা করি। একটা হলো যে আপনার একদম উপর লেভেলে মাজায়, আর একটা হলো মেলিউলাস, অর্থাৎ আমাদের পায়ের উপরে যে গুটু গুটু আছে দুটো, এই গুটু গুটুর নিচে ওর ব্রাঞ্চ করে, ওখান থেকে এসে ব্রাঞ্চ মানে ভাগ হয়ে যায়, ওই ব্রাঞ্চে এটাকে আমি বলি নিউরাল গ্লাইডিং।
হ্যাঁ হ্যাঁ, ভাগ হয়ে যায় বিভিন্ন জায়গায়।
এক্সেলেন্ট। আপনি জাস্ট
কি করা উচিত সেখানে?
প্রেশার, কম্প্রেশন,
মায়োফেশিয়ালের মতো, ইয়েস নো, মায়োফেশিয়ালের মতো কম্প্রেশন শব্দ বললে আবার অন্যটা বোঝাবে।
হ্যাঁ হ্যাঁ,
মায়োফেশিয়াল, মায়োফেশিয়াল যে করি এরকম, অথবা গ্লাইড করি এরকম আছে ধরে, ইয়েস গ্লাইড করে ওটার কম্প্রে ইয়াটা চাপ সরায় ফেলি, রোগী বলে ভালো বোধ করি।
ঘর্ষণ সৃষ্টি করা ওই জায়গাটিতে।
এ ভালো বোধ করেই না, করেই। আমার একটা ভিডিও আছে, এই পায়ের ভিডিও প্রায় আড়াই কোটি লোক দেখেছে।
আচ্ছা আচ্ছা,
এটা কি সম্ভব আড়াই কোটি লোক দেখে?
তার মানে কত মানুষ সাফার করছে।
প্রচুর লোক সাফার করে, প্রতিদিনই তো এক দুজন পাই যাদের পায়ের ব্যথা, গোড়ালির ব্যথা।
হুম
এই যে কালকে অনুষ্ঠান করব ধরেন রাত আটটা থেকে নয়টা থেকে দশটা, ফেসবুক লাইভ করব নয়টা থেকে দশটা, ইউটিউবে করব, ফেসবুকে করব, অসংখ্য লোক ফোন করবে।
হুম হুম।
তার মধ্যে এক এক দুজন আছেই যার পায়ের ব্যথা।
এবং স্যার এই যে এই যে পায়ের গোড়ালিতে যে ব্যথাটি তালু পর্যন্ত চলে যাচ্ছে, জ্বালাতন করছে, অনেকে দেখা যায় যে গরম পানিতে বা একদম বরফ ঠান্ডা পানিতে পা ডুবিয়ে বসে থাকছে, পায়ে হয়তো বা ঠান্ডা বরফ সেক দিচ্ছে, এগুলো কি খানিকটা ব্যথা কমাতে পারে?
আমরা আমরা আমি যেটা বলি আমার প্র্যাকটিসে, আমরা বলি একটা ছোট্ট বটল অফ ওয়াটার নিয়ে পানি পূর্ণ ভর্তি করে ওটা ডিপে রাখেন, ও ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে।
হুম।
আপনি ওইটা পায়ে রোল করেন, পায়ের নিচে দিয়ে এরকম রোল করেন, রোল করেন,
আচ্ছা, রোল করলেও এটিতে কিছুটা উপকার পাওয়া যেতে পারে।
কিছুটা অবশ্য অনেক উপকার।
বাহ, খুবই চমৎকার তথ্য পেলাম স্যার। একদম আলোচনার শেষ প্রান্তে একটু আপনার কাছে জানতে চাই যে এই যে পা অবশ অবশ ঝিনঝিনে চিনচিনে অনুভূতি, আপনি বেশিরভাগ ক্ষেত্রে বলছিলেন ব্যথাগুলো আসছে কোমর থেকে, তাই অবশ্যই জীবনযাত্রার মান পরিবর্তন করাটা খুব জরুরি। দর্শকদের উদ্দেশ্যে আপনার পরামর্শ কি থাকবে?
আপনার সিটিং পোস্চার, দর্শক এটা আসে পেছন থেকে, তা আমরা শুধু সাধারণত এভাবে বসে থাকি, তা আমরা এভাবে না বসে আমরা একটু ইরেক্ট পোস্চার, পুলিশ পোস্চার। আর বসার সময় দর্শক মনে রাখবেন, আপনার পায়ের গোড়ালি দুটো চেয়ারের ভিতরে দেন, দিলে আপনার নি হিপ জয়েন্ট থেকে নিচে চলে যাবে। যখনই হিপ জয়েন্ট থেকে নি নিচে চলে যাবে তখনই আপনার লোডোটিক কার্ভ চলে আসবে। আর লোডোটিক কার্ভ যখন থাকে তখন কষ্ট হবে না। আমাদের কষ্ট হয় কেন? রাউন্ডেড ব্যাক হয়, কার্ভটা থাকে না। এই যে বসে আপনার সঙ্গে কথা বলতেছি, রাউন্ডেড ব্যাক।
হুম হুম
কিন্তু আমি যদি এখন ইরেক্ট পোস্চারে থাকি, লোডোটিক কার্ভ যদি বেড়ে যায়, আমরা বলি hollow, keep your back hollow, আমার এটা slogan.
Hmm hmm hmm.
When you are sitting, যখন বসে আছেন, কিপ your back হলো।